আমি আমার আব্বাকে স্মরণ করা, আমার ভাই বোন আত্মীয় স্বজনের যারা ইন্তেকাল করছে তাদেরকে শ্রেষ্ঠ স্মরণ করা হবে দোয়ার মাধ্যমে। আমি তাদের জন্য বলবো, আল্লাহ আমার বাবাকে মাফ করে দেন, এটা শ্রেষ্ঠ কাজ। আল্লাহ আমার ভাইকে মাফ করে দেন, এটা শ্রেষ্ঠ কাজ। আমার আব্বার একটা মূর্তি দাঁড় করিয়ে দিলাম, আমার ভাইয়ের একটা মূর্তি দাঁড় করিয়ে দিলাম, আমার বোনের একটা মূর্তি দাঁড় করিয়ে দিলাম, আর তাদেরকে আমি স্মরণ করলাম। বিশ্বাস করেন, আমি তাদের প্রকৃত সন্তান না, বরং আমি তাদের কুসন্তান হিসাবে বিবেচিত হব। বুঝে ঠিক বলছেন না না বুঝে? শিরকের সূচনা কিভাবে হলো দুনিয়াতে, খুব ভালো করে শুনেন। সহিহ বুখারীর চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস শোনাবো এখন। শিরকের সূচনা কিভাবে হলো আপনারা হয়তো অনেকে তাফসীর দেখেন। উনত্রিশ পারা বারো নম্বর পৃষ্ঠা, সূরা নূহের তেইশ নম্বর আয়াতের তাফসীরটা দেখবেন। এই আয়াতে পাঁচটি মূর্তির নাম আল্লাহ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা ওয়াকাদ আদাল্লু কাসীরা। তোমরা তোমাদের ইলাহকে পরিত্যাগ করো না, তোমরা তোমাদের খোদাদেরকে পরিত্যাগ করো না। নাউজুবিল্লাহ পড়ে। তোমরা ওয়াদ্দুন নামক খোদাকে ছেড়ে দিও না, সুয়া নামক খোদাকে ছেড়ে দিও না, ইয়াগুস নামক খোদাকে ত্যাগ করো না, ইয়াউক নামক খোদাকে ত্যাগ করো না, নাসরুন নামক খোদাকে ত্যাগ করো না। এই পাঁচটা খোদা, পাঁচটা মূর্তি, এই মূর্তির কথা কোরআনে আসছে। এক জাতি তাদের সম্প্রদায়ে একে অপরকে বলে, সাবধান, আল্লাহ আমাদের রব, তিনি হলেন প্রধান, আর আমাদের এই পাঁচজন খোদা আছে, এরা আল্লাহর সহযোগী। এই পাঁচজনের নাম কোরআনে আছে, সূরা নূহের তেইশ নম্বর আয়াত। এই আয়াতের তাফসীর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারীতে আছে, কিতাবুত তাফসীর, তাফসীর অধ্যায়, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস, হাদিস নাম্বার চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস বুখারীর। মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। এই যে পাঁচটা মূর্তির নাম, ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন। আমি আবার বলছি, ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন। আপনাদেরকে ভদ্রতার সাথে বলি, আপনাদের কলিগ যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, তাদের মাঝে হয়তো অনেকে পুতুল খুব ভালোবাসে, অনেকে হয়তো বাহির থেকে দেব দেবী কিনে আনাটা পছন্দ করে। মুসলমানদের মধ্যে অনেকে যেটা সৌন্দর্য হিসাবে একজনের একটা মূর্তি আইনা ঘরে লাগিয়ে দিল, হয়তো অনেকে পছন্দ করতে পারে যেটা সৌন্দর্যতা। তাকে যদি পারেন বাংলায় এই ইতিহাসটা শুনিয়ে দিবেন। আমি যেটা এখন বলবো এটা বুখারীর বর্ণনা, আপনারা বাংলাটা শুধু মনে রাখবেন।
তখন তাদেরকে বলবেন, দেখো আল্লাহ সূরা নূহের তেইশ নম্বর আয়াতে পাঁচটি মূর্তির কথা আলোচনা করেছেন। সহিহ বুখারীর চার হাজার নয়শো বিশ নম্বর হাদিসের মধ্যে এই আয়াতের তাফসীরে আসছে। এই পাঁচটি মূর্তি মূলত মূর্তির নাম ছিল না, এই পাঁচটি মূর্তি মূলত ছিল আসমাউ রিজালিন সালিহিন মিন কওমি নূহ। নূহ নবীর জাতির মধ্যে পাঁচজন ভালো আল্লাহর ওলি ছিলেন। এই আল্লাহর ওলিদের পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল এই পাঁচ মূর্তির নাম। তাহলে বলেন তো, এই পাঁচ মূর্তির নাম যে কোরআনে আসছে, এগুলো কি আসলে মূর্তির নাম ছিল না ওলিদের নাম ছিল? কেন আপনাদের মনে আসছে, তাহলে ওলিদের নাম মূর্তির নাম হলো কিভাবে? এই পাঁচ নাম ছিল আল্লাহর ওলিদের নাম। ওয়াদ্দুন নামক আল্লাহর ওলি ইবাদত করতেন, তিনি মারা গেছেন। সুয়া নামক আল্লাহর ওলি ইবাদত করতেন, তিনি মারা গেছেন। ইয়াগুস নামক আল্লাহর ওলি ইবাদত করতেন, তিনিও মারা গেছেন। ইয়াউক নামক আল্লাহর ওলি তিনি ইবাদত করতেন, তিনিও ইন্তেকাল করলেন। নাসরুন নামক আল্লাহর ওলি উনি ইবাদত করতেন, ইন্তেকাল করলেন। তো দেখবেন সাধারণত আমাদের দেশের বড় কোনো আলেম মারা গেলে আমরাও কিন্তু কষ্ট পাই, অনেক কষ্ট পাই, আহারে হুজুর মারা গেলেন। আপনাদের উত্তরবঙ্গের অনেক বড় আলেম আল্লামা ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি, তো তিনি মারা গেলেন, তার মৃত্যুতে সারা বাংলাদেশের মানুষ শোকাহত, কষ্ট পেয়েছে, বিশেষ করে আলেম সমাজ খুব ব্যথিত হয়েছে। তো বলছিলাম, বড় কোনো আলেম ইন্তেকাল করলে আমরা সবাই ব্যথিত হই। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার পর আপনারাও ব্যথিত হয়েছেন, সারা দেশের মানুষ ব্যথিত হয়েছে। ওই পাঁচ আল্লাহর ওলি ইন্তেকাল করার পর তাদের ভক্তবৃন্দরা খুব ব্যথিত। ইবলিস তখন মানুষের রূপ ধারণ করে মানুষের সামনে আসতে পারত। ইবলিস ওই জাতির কাছে আসছে, বিশাল বড় আল্লাহর ওলির রূপ নিয়ে তাদের কাছে আসছে। আসার পর তাদেরকে ইবলিস বলল, আওহা শাইতানু ইলা কওমিহিম আন ইনসিবু ইলা মাজালিসিহিমুল্লাতী কানু ইয়াজলিসুনা আনসাবা। তোমরা এক কাজ করো, মনটা খারাপ, হ্যাঁ কেন? অলিদেরকে হারিয়ে মন খারাপ। পাঁচ অলির পাঁচটি প্রতিমূর্তি বানাও, বানানোর পর এই পাঁচজন আল্লাহর ওলি যেখানে বসে ইবাদত করতেন তাদের ওই ইবাদত খানায় এই পাঁচ আল্লাহর ওলির পাঁচটি প্রতিমূর্তি তোমরা বসায় দাও। ওয়াসাম্মুহুম বিআসমাইহিম, ওলিদের যেই নাম ছিল প্রতিমূর্তিগুলোরও ওই নাম বানাও। ইবলিস বুদ্ধি দিল। ফাফআলু ফালাম তুবাদ, জনগণ তাই করলো। পাঁচজন আল্লাহর ওলির পাঁচটি মূর্তি প্রতিমূর্তি বানাইলো, ঠিক যেখানে যেখানে তারা ইবাদত করতেন সেখানে বসায় দিল। এতটুকু আলোচনা বুঝে থাকলে বলেন, দুনিয়াতে মূর্তি পূজার সূচনা হলো পাঁচজন খারাপ মানুষের নামকে কেন্দ্র করে না ভালো মানুষ?
এই জেনারেশন পাঁচটা প্রতিমূর্তি বানাইলো, তখনও তাদের ইবাদত করে না, মূর্তি বানাইছে। হাত্তা ইযা হালাকা উলাইকা ওয়া তানাসসাখাল ইলম, যখন ওই জেনারেশন বিদায় নিল আর এলেমের বিলুপ্তি ঘটলো, সঠিক বিদ্যার বিলুপ্তি ঘটলো, পরবর্তী জেনারেশন আসলো, তাদেরকে ইবলিস বুঝাইলো, তোমাদের বাপদাদাদেরকে দেখছি এই পাঁচ আল্লাহর ওলির প্রতিমূর্তির সামনে সেজদা করতে, ইবাদত করতে, অতএব তোমরাও ইবাদত করো। এবার পরবর্তী জেনারেশন কি করলো? তারা উবিদাত, মূর্তি পূজা শুরু করে দিল, ওই তাদের ইবাদত করা শুরু হয়ে গেল। তখন ওই পাঁচ আল্লাহর ওলির নামে যে পাঁচটি মূর্তি তৈরি হলো, ওই পাঁচ মূর্তির নাম হয়ে গেল ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন। বলেন তো আপনারা, মূলত কি এই পাঁচটি মূর্তির নাম ছিল না পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল? যেমনি ভাবে পৃথিবীতে পাঁচজন আল্লাহর ওলির নামকে কেন্দ্র করে মূর্তি পূজার সূচনা হলো, ঠিক এখনো আমাদের এই বাংলাদেশ সহ ভারত উপমহাদেশে আল্লাহর ওলিদের কবর মাজারকে কেন্দ্র করে আবেগকে পুঁজি করে সাধারণ মানুষকে সেজদা নামক শিরিকের মধ্যে লিপ্ত করে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি। কবর জিয়ারত করা খুব ভালো কাজ, কবর জিয়ারত করলে মৃত্যুর স্মরণ হয়, খুব ভালো, আখিরাতের স্মরণ হয়, এতটুকু ঠিক আছে। আবেগে ছোট্ট করে একটা সেজদা দিয়ে দেওয়া এটা শিরক। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কি শিখতে পারলাম? ভালো মানুষকে কেন্দ্র করে মূর্তির সূচনা হলো, এজন্য মূর্তি বানানো এটা কোনো ভালো কাজ না, বরং কারো মূর্তি না বানানো এটা হলো তার পরকালে ভালো থাকার জন্য একটা উপায়। আমি আমার আব্বাকে স্মরণ করা, আমার ভাই বোন আত্মীয় স্বজনের যারা ইন্তেকাল করছে তাদেরকে শ্রেষ্ঠ স্মরণ করা হবে দোয়ার মাধ্যমে। আমি তাদের জন্য বলবো, আল্লাহ আমার বাবাকে মাফ করে দেন, এটা শ্রেষ্ঠ কাজ। আল্লাহ আমার ভাইকে মাফ করে দেন, এটা শ্রেষ্ঠ কাজ। আমার আব্বার একটা মূর্তি দাঁড় করিয়ে দিলাম, আমার ভাইয়ের একটা মূর্তি দাঁড় করিয়ে দিলাম, আমার বোনের একটা মূর্তি দাঁড় করিয়ে দিলাম, আর তাদেরকে আমি স্মরণ করলাম। বিশ্বাস করেন, আমি তাদের প্রকৃত সন্তান না, বরং আমি তাদের কুসন্তান হিসাবে বিবেচিত হব। বুঝে ঠিক বলছেন না না বুঝে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই হলো মূর্তি পূজার সূচনা, এইভাবে পৃথিবীতে হলো।